পক্ষ থেকে সকলকে জানাই শারদীয় শুভেচ্ছা। আমি দেবাশিস মজুমদার আছি গেন্ডারিয়া থানা 46 নং ওয়ার্ডে। 46 নং ওয়ার্ডে নিরাপত্তার জন্য সর্বোচ্চ ব্যবস্থা করেছেন 46 নং ওয়ার্ড বিএনপি।
আমাদের ওয়ার্ডের সাধারণ সম্পাদক, সিনিয়র সহসভাপতি আসমাউদ্দিন শিপন, আমার বন্ধু, বাল্য বন্ধু, একসাথে আমরা জুবলি স্কুলে পড়ছি এবং আমাদের এই টোটালটাই পূজার শুরুর আগে থেকেই খবরাখবর এবং আমাদের যে সহযোগিতা যেটা দরকার সেটা সার্বিক সহযোগিতা সম্পূর্ণ।
হিন্দু মুসলমান ও মুসলিম ভাই ভাই, আমাদের কোনো বিভেদ নাই। পাশেই কিন্তু আমাদের মসজিদ, পাশেই মন্দির, দুটোই চলছে, নামাজও চলছে, আবার মন্দিরের পূজাও চলছে। মোট কথা হলো আমরা সার্বিকভাবে তাদের সাহায্য করার জন্য এবং এই দুর্গাপূজা উপলক্ষে তাদের পাশাপাশি কাছাকাছি অবস্থান নিয়ে বুঝাতে চাই যে আমরা সবাই আসলে ভাই ভাই, আমাদের মধ্যে কোনো বিভেদ নাই। এই দুর্গাপূজাকে বিসর্জন পর্যন্ত, আমি একটু আগেও বলতেছিলাম যে দুর্গাপূজা বিসর্জন পর্যন্ত আমরা শেষ পর্যন্ত, শেষ অবধি পর্যন্ত তাদের যা যা দরকার, যত সমস্যা আছে, আমরা সব ধরনের সমস্যা ইনশাল্লাহ শিপন ভাই আর আমি মিলে এই 46 নম্বর ওয়ার্ড বিএনপির সমস্ত নেতাকর্মীরা সমাধান করবে ইনশাল্লাহ।